মুসা নবী উম্মতের দিকে তাকাইয়া হাউমাউ করে কাঁদিলেন, উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া চাইলেন। এক পর্যায়ে কানতে কানতে মুসা নবী বেকরার হয়ে গেলেন। আবার আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো উম্মতরা আমারে দেখাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর, সবচেয়ে দামি উম্মতকে দেখার জন্য দরখাস্ত করেছো, এই জায়গায় দাঁড়িয়ে থাকো। ওই যখন বিকাল বেলা হয়ে গেল, সকালবেলা যেই লোকটাকে আল্লাহ নিকৃষ্ট বলেছেন, আবার বিকালবেলা যখন আসতেছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও মুসা, তোমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় দামি উম্মত। ইমাম হাম্বল হজ করার জন্য রওনা করলেন। আগে হাইটা হাইটা হজ করতো, কি করে হাইটা হাইটা হজ করতো। ইমাম হাম্বল একটা মসজিদে গিয়ে ঘুমাবে, মসজিদের মানুষ কয় না, ঘুমাতে পারবেন না। এই কথা যখন বললেন, মসজিদ থেকে বের করে দিলেন। ইমাম হাম্বল বাজারে গেলেন, বাজারে গিয়ে একটা রুটির দোকানের কাছে গেলেন, চুলার কাছে গিয়ে শীতের মৌসুমে বসলেন। বলে বল বসার পরে বললেন, বাবাজি আমার, আমি মুসাফির মানুষ, মক্কা মদিনা জিয়ারত করতে যাব, গভীর রাত হয়ে গেল, আমি শোয়ার কোথাও জায়গা পাইলাম না রে বাবা, তোমার দোকানে একটু বসতে পারে পারি কিনা? যুবক বলল, কোনো সমস্যা নাই, আপনি বসতে পারেন। চেয়ার এনে দিলেন। ওই যুবকের কাছে বসে যখন চুলার কাছে বসলেন, ইমাম হাম্বল লক্ষ্য করে দেখলেন ছেলেটা রুটি বানায়, বলে আস্তাগফিরুল্লাহ, রুটি তোলে আস্তাগফিরুল্লাহ, চুলায় লাকড়ি দেয় আস্তাগফিরুল্লাহ। এইভাবে বলতে বলতে ফজর হয়ে গেল। ইমাম হাম্বল মসজিদে ফজরের নামাজটুকু আদায় করে নিলেন। আবার এসে রুটির দোকানে রুটি ভক্ষণ করার পরে যুবককে ডাক দিয়ে বললেন, রে যুবক, আমি সারা রাত দেখলাম তোমার জবান দিয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একটাই তাসবিহ পড়ো, ব্যাপার কি? যুবক ডাক দিয়ে বলেন, হুজুর, আমি আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আমি আল্লাহর কাছে যা চাই তাই পাই। আমার আল্লাহ আমার জবানটারে পাক বানায়া দিছে। যতই তওবা করি তত আল্লাহ আমার ইজ্জত বাড়ায়া দেয়, গুনাহমুক্ত জিন্দেগি আমার হয়ে যায়। আমি যা চাইছি আল্লাহর কাছে তা পাইছি, কিন্তু আমার জীবনে একটা জিনিস আজও আমি পাই নাই। আল্লাহর কাছে বারবার চাইছি, কি চাইছো? এই জমানার সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় আশিকে রাসূল, সবচেয়ে বড় দামি মানুষ ইমাম হাম্বলকে একটা নজর দেখার জন্য আল্লাহকে বলেছিলাম, আমার জীবনে এই আশাটা আজও পূরণ হয় নাই। ইমাম হাম্বল কই?
কথা বলেন কই? ইমাম হাম্বল ডাক দিয়ে বলে, যুবক রে, তোমার এই আশাটাও পূরণ হয়ে গেছে। যুবক কয়, কেমনে হুজুর? ইমাম হাম্বলকে যদি একবার পাইতাম, ওনার কদমের মধ্যে হাত লাগাইয়া চুমা দিতাম, কত দামি মানুষ। ইমাম হাম্বল হলেন আশিক রসুল, এত নবীর পাগল, ওরে একটা নজর যদি আমি পাইতাম কত আদর যত্ন করে নিতাম। ইমাম হাম্বল ডাক দিয়ে বলেন, বাবা, ইমাম হাম্বল দূরে নয়, তোমার চুলার সামনে বসে আছে। মারহাবা বলেন। যুবক হাতে পায়ে চুমা খাইলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এর জন্য বললেন, বাবা, যত তওবা করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, জবান পাক বানায় দিব কে? যখন জবান পাক হয়ে যাবে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তা কবুল করে নেবেন। বলেন মারহাবা। মুসা নবী একদিন আল্লাহকে বললেন, আল্লাহ, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট উম্মতরা একটুবার দেখাও আমারে আল্লাহ। আমার উম্মতের মধ্যে সবচেয়ে গুনাহগার যে তার একটা বার আমারে দেখাও। আমার উম্মতের ভিতরে সবচেয়ে বড় পাপী যে উম্মতরা আমার একটা বার দেখাও। যখন এই কথা বললেন, আমার আল্লাহ কয়, এই জায়গায় দাঁড়ায়া থাকো। দেখে কিছুক্ষণ পরে একটা লোক একটা ছেলেকে কাঁধে করে নিয়ে আসছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা, তুমি দেখতে চাইছো তোমার উম্মতের মধ্যে কোনটা খারাপ, এই যে আসলো দেখে নাও। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী উম্মতের দিকে তাকাইয়া হাউমাউ করে কাঁদিলেন, উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া চাইলেন। এক পর্যায়ে কানতে কানতে মুসা নবী বেকরার হয়ে গেলেন। আবার আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো উম্মতরা আমারে দেখাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর, সবচেয়ে দামি উম্মতকে দেখার জন্য দরখাস্ত করেছো, এই জায়গায় দাঁড়িয়ে থাকো। ওই যখন বিকাল বেলা হয়ে গেল, সকালবেলা যেই লোকটাকে আল্লাহ নিকৃষ্ট বলেছেন, আবার বিকাল বেলা যখন আসতেছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও মুসা, তোমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় দামি উম্মত।
মুসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ বুঝলাম না, সকালবেলা বলেছেন সবচেয়ে নিকৃষ্ট, বিকাল বেলা বললেন আপনি সবচেয়ে বড় দামি। একটাই মানুষ চরিত্র দুইটা, দুইটা গুণ, এর হাকিকত বুঝলাম না। ইয়া রাব্বাল আলামিন, আমারে বোঝাইয়া কোন। কই যে আমার বান্দা সকালবেলা যখন ছেলেকে নিয়ে জঙ্গলের ভিতরে গেলেন, জঙ্গলের ভিতরে যাওয়ার পরে ছেলে ডাক দিয়ে বললেন, বাবারে, এই যে জঙ্গল, এই জঙ্গলের চাইতে বড় কিছু আছে নাকি? কয় পাহাড় আছে। আবার প্রশ্ন করলেন ছেলে, পাহাড়ের চাইতে বড় কিছু আছে নাকি? কয় পর্বত। কয় পর্বতের চাইতে বড় কিছু আছে নাকি? কয় সাগর। কয় সাগরের চাইতে বড় কিছু আছে নাকি? কয় আসমান। কয় আসমানের চাইতে বড় কিছু আছে নাকি? বাবা, আমার বান্দা তখন চোখের পানি ছেড়ে দিয়ে জমিনে হাউমাউ করে কাঁদলেন। কচি সন্তানকে জড়াইয়া ধরে বলছেন, বাবা রে, আল্লাহর সৃষ্টি জগতের চাইতে সবচেয়ে বড় রে বাবা, তোমার বাবার গুনাহ বড়, তোমার বাবার গুনাহ বেশি, গুনাহ বড়। এই বলে বলে আমার বান্দা যখন সন্তানকে স্বীকার করে কাঁদলেন, আবার সন্তান ডাক দিয়ে বলে, বাবাজি, সমস্ত সৃষ্টি জগতের চাইতে তোমার গুনাহ বড় রে বাবা, আমি জানতে চাই তোমার গুনার চাইতে বড় কিছু আছে নাকি? আমার বান্দা আবার ডাক দিয়ে সন্তানকে সান্ত্বনা দিলেন, আমার গুনার চাইতে আমার আল্লাহ রহমত বেশি। যখন এই কথা আমার বান্দার ডাক দিয়ে বললেন, আমার রহমত বেশি, আমি আল্লাহ সহ্য করতেই পারলাম না রে মুসা, সমস্ত জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিলাম, তোমার উম্মত নিকৃষ্ট উম্মতকে তওবা করার কারণে আমি আল্লাহ জমিনের উপরে সবচেয়ে বড় দামি বানায়া দিলাম।